ᱡᱚᱦᱟᱨ ᱜᱟᱛᱮ ᱠᱚ, ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ? ᱟᱥᱟᱭ ᱱᱟᱯᱟᱭ ᱜᱮ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ। ᱟᱹᱰᱤ ᱫᱤᱱ ᱯᱚᱨᱮ ᱛᱮᱦᱮᱧ ᱵᱤᱧ ᱮᱱᱮᱡ ᱤᱧ ᱧᱮᱞ ᱠᱮᱜᱼᱟ। ᱟᱫᱚ ᱱᱚᱣᱟ ᱵᱤᱧ ᱮᱱᱮᱡ ᱠᱚᱫᱚ ᱵᱟᱝ ᱧᱮᱞ ᱵᱟᱲᱟ ᱟᱠᱟᱱᱟ। ᱛᱚ ᱟᱵᱚ ᱫᱚ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱟᱥᱤ ᱛᱷᱮᱠᱮ ᱱᱚᱵᱵᱳᱭ ᱫᱚᱥᱚᱠ ᱠᱚᱨᱮ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱵᱟᱲᱟ ᱟᱠᱟᱜᱼᱟ। ᱟᱹᱛᱩ ᱠᱚᱨᱮ, ᱫᱤᱥᱚᱢ ᱠᱚᱨᱮ ᱜᱚᱴᱟ ᱜᱮ ᱵᱤᱧ ᱮᱱᱮᱡ, ᱵᱟᱝᱢᱟ ᱦᱟᱹᱛᱤ ᱠᱚ, ᱱᱩᱠᱩ ᱵᱟᱱᱟ ᱠᱚ, ᱟᱨᱦᱚᱸ ᱦᱟᱹᱬᱩ ᱠᱚ, ᱜᱟᱹᱲᱤ ᱠᱚ, ᱱᱩᱠᱩ ᱠᱚ ᱤᱫᱤ ᱠᱚᱛᱮ ᱠᱚ ᱮᱱᱮᱡᱼᱟ। ᱚᱱᱟ ᱥᱟᱞᱟᱜ ᱛᱮ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱱᱩᱠᱩ ᱦᱟᱹᱛᱤ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮᱠᱚ ᱫᱮᱡ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸᱫᱼᱟ। ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱦᱚᱸ ᱟᱹᱰᱤ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱠᱚ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱛᱟᱦᱮᱸᱫ, ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚᱦᱚᱸ ᱠᱷᱩᱵ ᱪᱚᱨᱚᱠ ᱠᱚ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱛᱟᱦᱮᱸᱫ। ᱟᱫᱚ ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱵᱟᱵᱚ ᱧᱮᱞ ᱟᱠᱟᱜᱼᱟ। ᱟᱫᱚ ᱟᱹᱰᱤ ᱫᱤᱱ ᱯᱚᱨᱮ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱟᱞᱮ ᱟᱹᱛᱩ ᱨᱮ ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱵᱤᱧ ᱮᱱᱮᱡ ᱠᱚ ᱟᱹᱜᱩ ᱞᱮᱜᱼᱟ। ᱚᱱᱟ ᱵᱤᱧ ᱮᱱᱮᱡ ᱨᱮ ᱟᱹᱰᱤᱜᱟᱱ ᱦᱚᱲ ᱠᱚ ᱡᱟᱣᱨᱟ ᱞᱮᱱᱟ। ᱟᱫᱚ ᱤᱧ ᱦᱚᱸ ᱚᱸᱰᱮ ᱧᱮᱞ ᱥᱟᱱᱟ ᱠᱤᱫᱤᱧᱟ। ᱟᱫᱚᱧ ᱞᱟᱹᱭᱮᱫᱼᱟ ᱫᱮᱞᱟ ᱥᱮ ᱚᱱᱟ ᱵᱤᱧ ᱮᱱᱮᱡ ᱤᱧ ᱧᱮᱞ ᱞᱮᱜᱮ, ᱟᱹᱰᱤ ᱫᱤᱱ ᱵᱟᱹᱧ ᱧᱮᱞ ᱟᱠᱟᱜᱼᱟ। ᱟᱫᱚ ᱚᱱᱟ ᱵᱤᱧ ᱮᱱᱮᱡ ᱴᱷᱮᱱ ᱤᱧ ᱪᱟᱞᱟᱣᱮᱱᱟ। ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱛᱮᱧ ᱧᱮᱞᱟ ᱟᱹᱰᱤ ᱪᱚᱨᱚᱠ ᱵᱤᱧ ᱮᱱᱮᱡ ᱦᱩᱭᱱᱟ। ᱚᱠᱟ ᱥᱚᱢᱚᱭ ᱪᱤᱞᱤ ᱵᱤᱧ ᱠᱚᱠᱚ ᱩᱰᱩᱠᱚᱜᱼᱟ, ᱚᱠᱟ ᱥᱚᱢᱚᱭ ᱱᱩᱠᱩ ᱵᱤᱧ ᱠᱚ ᱜᱮᱨ ᱞᱮᱠᱷᱟᱱ ᱛᱤᱱ ᱞᱚᱜᱚᱱ ᱦᱚᱲ ᱠᱚ ᱜᱩᱡᱩᱜᱼᱟ, ᱚᱱᱟ ᱠᱚ ᱵᱤᱧ ᱮᱱᱮᱡ ᱠᱤᱱ ᱠᱤᱱ ᱞᱟᱹᱭ ᱠᱮᱜᱼᱟ। ᱟᱫᱚ ᱱᱚᱣᱟ ᱠᱚᱛᱮ ᱟᱹᱰᱤ ᱪᱚᱨᱚᱠ ᱵᱩᱡᱷᱟᱹᱣᱮᱱᱟ। ᱟᱫᱚ ᱫᱮᱞᱟ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱚᱱᱟ ᱵᱤᱧ ᱮᱱᱮᱡ ᱧᱮᱞ ᱞᱮᱜᱼᱟ, ᱚᱱᱟ ᱵᱤᱧ ᱮᱱᱮᱡ ᱥᱮᱱ ᱜᱮ ᱟᱵᱚ ᱦᱚᱸᱧ ᱤᱫᱤ ᱞᱮᱵᱚᱱ ᱜᱮ। ᱫᱮᱞᱟ ᱵᱚᱱ ᱛᱟᱦᱚᱞᱮ ᱵᱤᱧ ᱮᱱᱮᱡ ᱥᱮᱱ, ᱟᱞᱚᱯᱮ ᱥᱠᱤᱯᱟ, ᱧᱮᱞ ᱢᱩᱪᱟᱹᱫᱟᱯᱮ। ᱟᱨ ᱢᱩᱪᱟᱹᱫ ᱨᱮ ᱠᱟᱛᱷᱟ ᱢᱮᱱᱟᱜᱼᱟ।
জমিনই বেশি থাকে। এরা মানুষকে মাঠে দেখতে পাইলে লোককে বাবা তাড়া করে কামড়ায়। দেখো, এইটা হলো আপনার আল কেউটে সাপ। এরা আলের ধারে থাকে, ধানের জমিনই বেশি থাকে। এরা মানুষকে মাঠে ঘাটে দেখতে পেলে এরা কি কাজ করবে? এরা মানুষকে বাবা তাড়া করে কামড়ায়। লোককে বাবা বিষের চোটে কালো করে দেয়, লোকটা তো কালো হয়ে মারা যায়। এরা যে জমিটি থাকলে মানে চাষ করা মুশকিল, লোকজন কি দেখতে পেলে
দাঁড়াতে ভয় লাগছে না নাকি?
সব আলের ধারে থাকে, ধানের জমিনই বেশি থাকে। চল জিপ তুলে চক্র ফেলে আশীর্বাদ
যাস না তো বেশি বেশি
যা আসতে। এইটা আল কেউটে সাপ, আলের ধারে থাকে, ধানের জমিনই বেশি থাকে। আশীর্বাদ জয় ভোলানাথ। আসতে মারবে লাখ টাকার ইহতে মাটি পড়বে। আপনারা দেখেন হোসের জন্যে আমরা পত্রিকা খাচ্ছি বাবা পেটের জন্য।
মনসার দর্শন করলে ঠাকুর যেন ভালো রাখে। জ্যান্ত জিনিস হলো বাবা, জ্যান্ত। এরা কামড় দিলে, এরা কামড় দিলে সময় দিয়ে এক পাঁচ মিনিটের লোক মারা। এর মাথার চক্র আলাদা, এর মাথার চক্র দেখুন, তবে মা মনসার দেখুন, এইটা হলো নাগিন কাল লাগরি সাপ, যে কামড় দিচ্ছিল লক্ষিন্দরকে লোহার বাসুর ঘরে। এর গায়ে দেখবেন অনেক প্রকারের রংখানা আছে। জয় মনসা ঠাকুর। দেখো, এইটা হলো নাগিন কাল লাগরি সাপ, যে কামড় দিচ্ছিল লক্ষিন্দরকে লোহার বাসুর ঘরে। এর গায়ে দেখবেন অনেক প্রকারের রংখানা আছে। এর গায়ে দেখবেন সাদা সিঁদুর, কাজলি চিহ্ন, চন্দন ফোঁটা, বিভিন্ন কিসিমের রংখানা আছে। সাপখানা দেখতে বাচ্চা, তবে বাচ্চা নেই, সাপের ঠিকই বড় হয় না। এই সাপখানা তো সব জায়গায় দেখে একটি আশা করে মাকে দিতে পারে, তা আশাটাকে মা মনসা পূর্ণ রাখবে। বাড়ি ভিতর ভিতরে মা মনসা জেনে মঙ্গল করবে, ও দিতে পারবে। যে কোনো একটি আশা করে মা জ্যান্ত জিনিস হলো জ্যান্ত দেবতা। এইটা দেখানো হলো লাউডুকা সাপ, গাছের সাপ। তবে দেখুন, এরা তো মাটিতে থাকে না, এরা মানে গাছে গাছে বসবাস করে। গাছে থাকলে চেনা যাবে না, বোঝা যাবে না। দেখুন, পাতার সঙ্গে বাবা মিশে থাকে। জয় মনসা ঠাকুর। চল সবাই ঠাকুর ভেলে আশীর্বাদ লাগান। দুপুরবেলা মনসার দর্শন করলে ঠাকুর যেন ভালো রাখবে। এইটা খয়ে গোখরো, এইটা খয়ে গোখরো। এরা বাড়িতে থাকে তো, যে বাড়িতে হাঁস মুরগি পায়রা থাকে, এরা সেই ঘরে বেশি বসবাস করে।
ওইখানে থাকে।
হ্যাঁ।
তবে দেখলেন মা বোন দিদিরা, দেখুন কত প্রকারেই ছিল, তবে প্রত্যেকখানা দেখানো হলো। তবে দেখুন এই আমার কাছে পাঁচখানা ছিল, প্রত্যেকখানা দেখানো হলো। তবে এরা সবাই দেখলেন মান নামে দিতে হয়, দশ পাঁচ টাকা করতে হেরে যায় পড়ে যায়, এতে দিলে জলে যাবে না আর বিফলে যাবে না, তা ভগবতী পাঁচ লাগানো বন্ধুগণ। তবে দেখুন এরা কামড় দিলে সময় দিলে, এরা কামড় দিলে তো সবাই দিলে না, এরা কামড় দশ পাঁচ মিনিটের লোক মারা যায়, দেয় না।
ᱫᱩᱞᱟᱹᱲᱤᱭᱟᱹ ᱜᱟᱛᱮ ᱠᱚ, ᱞᱟᱭᱤᱠ, ᱥᱟᱵᱥᱠᱨᱟᱭᱤᱵ ᱟᱨ ᱥᱮᱭᱟᱨ ᱫᱚ ᱟᱞᱚᱯᱮ ᱦᱤᱲᱤᱧ ᱢᱟ।